প্রণাম গুরুদেব, জয় মহাকাল। গুরুদেব, আপনি ২০২৬ সালে পৃথিবীর গ্রহ নক্ষত্রের অবস্থানটা আসলে কিরকম দেখতে পাচ্ছেন? তার কারণ হচ্ছে আপনি এর আগেও বলেছেন যে আসছে আগামী যে সময়টা, এটা কিন্তু খুব একটা ভালো সময় আসছে না মানুষের জন্য। তো মানুষ আসলে কিভাবে মেন্টালি প্রিপেয়ার থাকবে গুরুদেব, এ বিষয়ে যদি আপনি একটু বার্তা দিতেন।
2025 মানুষ অনেক কিছু দেখেছে, শুরু থেকে নিয়ে এখন অবধি দেখছে। আগামী কিন্তু 2026 সাল বেশি দেরি নয়। 2025-এ এই 24 তারিখের পর থেকে নিয়ে 2026 সাল অবধি আরো ভয়ঙ্কর পরিস্থিতি হবে। ঋতু পরিবর্তন ঘটেছে। দেবগুরু বৃহস্পতি ডিসেম্বর 11 তারিখের মধ্যে তার নিজের অবস্থানে ফিরবে। যখনই ফিরবে তখন নতুন কিছু নিয়ে আসবে, মানে একটা ধ্বংস করবে আর একটা নতুন কিছু করবে। আর ধ্বংস তো মানুষের জন্য ভালো নয়, কিন্তু নতুন কিছু সৃষ্টি হতে গেলে ধ্বংসেরও প্রয়োজন। এবার নতুন রেভলিউশন যখনই আসবে তখন একটা বিশাল বড় একটা আর্থকুইক হবে। মানে মঙ্গল চলে যাওয়ার আগে একটা হিউজ ধাক্কা দিয়ে যাবে, যেটা 2026 সেটা পূরণ করতে করতেই চলে যাবে। মানে এমন একটা ঘা দিতে যাচ্ছে যে ঘায়ের জন্য কিন্তু মানুষকে মেন্টালি প্রস্তুত হবে। দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, জম্মু কাশ্মীর, পাকিস্তান, এদিকে বাংলাদেশ, এশিয়ার জোনটা বিশেষ করে নেপাল ইনক্লুডিং হলেও অতটা হবে না, কিন্তু হালকার উপর দিকে হবে, কিন্তু এর আগে হয়ে গেছে। আমি যে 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 দেশের নাম বলো ট্রেড মার্ক করে লিখে রেখে দাও যে মহাকাল বার্তা থেকে স্যাম রায় যেটা বলে গেল সেটা কিন্তু একদম শিওর শট, শিওর শট হবে, একদম এটা কাউন্টিং চালু। এবার লোকের কত কি হবে সেটা তো অনেক সরকারকে আমি আগেও বলে, সরকারকে এখন থেকেই মেন্টালি ভাবে প্রস্তুত থাকতে হবে বা এখন থেকে তাকে সেই হিসাবে রেডি হতে হবে। কারণ মানুষ যেভাবে ঠাকুরগুলোকে নিয়ে, ধর্মের নিয়ে যে ছেলেখেলা করছে, তার তো একটা রেজাল্ট, কর্মের ফল আছে, সেটা কিন্তু রিভেঞ্জ নেওয়ার সময় নেবে এবার দেবতারা।
বড় বড় পাহাড় এলাকায় বাড়ি বানাচ্ছে, হোটেল বানাচ্ছে, মানুষের সুখ সুবিধা পুজো দেওয়ার জন্য। ঠাকুর তো চাইছে না, চাইছে না ঠাকুর। ঠাকুর তো নিজের এলাকায় থাকার জন্য, সেখানে সাধু সন্ন্যাসীদের জন্য ওগুলো করেছে, নাকি যারা একদম ভণ্ড পণ্ড, যাদের কাছে অর্থ আছে তারা গিয়ে ওখানে পুজো পাঠ করে। ঠাকুর তো চায়নি। আর সেখানে গিয়ে বারবার যদি সেই জায়গাটাকে, শক্তির জায়গাটাকে বারবার নাড়াচাড়া করে, তো কি করবে? শক্তি তো ওভারকাম তো ব্লাস্ট হবে, সেটা সবাই হয়ে এসছে। এখন নক্ষত্র তারা তো খেলবেই, কিচ্ছু করার নেই, কিছু করার নেই, কিছু বলা। 2026 সালে যেহেতু সূর্যের বছর, সূর্যদেব একটা, যেহেতু সূর্যের বছর, একটা সরকারকে, মানে সরকারি যে কাঠামো সারা ওয়ার্ল্ডে, সেটাতে একটা বড় হিউজ পরিবর্তন হবে, যেটা মানুষ ভাবতেই পারে। যেরকম উড়িষ্যায় হয়েছিল, যেরকম বাংলাদেশে হলো, এবার কিছুদিন আগে নেপালে ঘটলো। আমি বারবার বলি, রাজ্যের রাজনীতি বিশাল পথে, এবং ভারতবর্ষে ও একটা বড় একটা আংশিক একটা হবে, কিন্তু ভারতবর্ষের নেতা মন্ত্রীরা তারা একটা এর একটা প্রতিকার করছে যাতে এরকম অঘটন না ঘটে। কামাখ্যাতে পুজো করছে, কামাখ্যাতে আমাদের দেশের প্রধানমন্ত্রী কেদারনাথ গিয়েছিল কেতুর প্রতিকার করার জন্য। তো তাতেও যা দেখতে পাচ্ছি পরিবর্তন ঘটবে। এবার দেখা যাক বাকিটা কি। এখানে ভবিষ্যৎবাণী যেটা বলছে, পরিবর্তন, রাজনীতি পরিবর্তন প্লাস প্রাকৃতিক পরিবর্তন ঘটবে, দুটো বিশাল বড় হবে, যেটা মানুষের দৃষ্টিকোণ থেকে ভাবার কল্পনা পায়। তাই মানুষ সবসময় ভাববে হয়তো স্যামরা সবসময় কি ভালো কথা কিছু বলে না নাকি সবসময় কি ভয় দেখায়। দেখুন, আমি তো কিলার নই, দরবার সত্য কথাটাই বলবে, ভালো দেখতে হলে ভালো বলবে, আর খারাপ দেখতে হলে খারাপটাই বলবে। সে লোক হাজার গালাগাল দিক আর যাই দিক। আর আমি যা যা বলেছি বা দরবার থেকে, মহাকাল দরবার থেকে যা যা এখান থেকে গেছে, সেটা একটাও মিথ্যা হতে পারেনি, হয়েও নি এখন অব্দি। তো আগামী দিন যা বলছি সেটাও হবে না। আজকের মতন এখানেই মিটি করলাম। জয় মহাকাল।
জয় মহাকাল।